আবদুল্লাহর সত্যিকারের বন্ধু। এক গ্রামে আবদুল্লাহ নামে এক ছোট্ট ছেলে ছিল। সে খুবই ভদ্র, নম্র এবং সবার প্রতি সাহায্যপ্রবণ। সে সবসময় তার আশেপাশের লোকজনের প্রতি সদয় থাকত এবং তাদের উপকার করত। কিন্তু আবদুল্লাহর একটি দুঃখ ছিল, তার কোনো সত্যিকারের বন্ধু ছিল না। একদিন আবদুল্লাহ আল্লাহর কাছে দোয়া করল, হে আল্লাহ, আমাকে এমন একজন বন্ধু দিন যে সত্যিকারের ভালো হবে এবং আমাকে ইসলামের পথে সাহায্য করবে। প্রথম দেখা। পরদিন আবদুল্লাহ মাঠে হাঁটতে বের হল। সেখানে তার দেখা হল জাকির নামে এক নতুন ছেলের সঙ্গে। জাকিরের পোশাক ও আচার আচরণ আবদুল্লাহর কাছে খুবই ভালো লাগল। তারা একসঙ্গে খেলল, গল্প করল এবং অনেক সময় কাটাল। খেলার শেষে জাকির বলল, আবদুল্লাহ, আমাদের বন্ধুত্ব আল্লাহর জন্য হওয়া উচিত। তাহলে আমরা একে অপরকে সঠিক পথে সাহায্য করতে পারব। আবদুল্লাহ বুঝল যে জাকির সত্যিকারের ভালো বন্ধু হতে পারে। তারা একে অপরের জন্য নিয়মিত দোয়া করার সিদ্ধান্ত নিল। পরীক্ষার সময় কয়েকদিন পর স্কুলে একদিন শিক্ষকের অনুপস্থিতির সুযোগে বন্ধুরা সবাই মিলে পড়া না করে সময় কাটাচ্ছিল। তখন জাকির আবদুল্লাহকে বলল, আবদুল্লাহ, অন্যরা যাই করুক, আমরা আল্লাহকে খুশি করার চেষ্টা করব। আবদুল্লাহ প্রথমে কিছুটা দ্বিধায় পড়লেও পরক্ষণেই জাকিরের সঙ্গে একসাথে পড়তে বসল। তারা একে অপরকে পড়াশোনায় সাহায্য করল এবং পরীক্ষায় ভালো ফল করল। জীবনের শিক্ষা। একদিন আবদুল্লাহ তার দাদার কাছ থেকে শিখল, সত্যিকারের বন্ধু সেই যে সবসময় ভালো কাজের পথে নিয়ে আসে এবং ভুল করলে সংশোধন করে। জাকির ঠিক এমনই বন্ধু ছিল। সে প্রায়ই আবদুল্লাহকে নামাজ, কুরআন পাঠ এবং দান করার ব্যাপারে উৎসাহিত করত। আবদুল্লাহ বুঝতে পারল, আল্লাহ তার দোয়া কবুল করেছেন এবং তাকে সত্যিকারের ভালো বন্ধু দিয়েছেন। গল্পের শিক্ষণীয় বিষয়। গল্পটি থেকে আমরা শিখতে পারি যে সত্যিকারের বন্ধু কখনো খারাপ পথে উৎসাহিত করে না। আল্লাহর জন্য একে অপরকে ভালোবাসা, সৎ পথে পরিচালিত করা এবং ভালো কাজে সাহায্য করাই সত্যিকারের বন্ধুত্বের পরিচয়।